ভাইয়া, দাদু
একটা অন্যায় করছি।
তরকারিটা খুব টেস্ট হয়েছে। বালিশটা সরা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন দশটা বেজে গেছে। হ্যাঁ, দশটা বেজে গেছে। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো সোনাকে এই যে স্কুলে ঢুকিয়ে দিলাম, এবার আমার নিশ্চিন্ত, এবার বাড়ি গিয়ে আমি আমার মতো করে কাজ করতে পারবো। সকালবেলা ছেলেটা এত তাড়াহুড়ো দেয় না, কি বলবো, স্কুলে আসার জন্য পাগল হয়ে যায়। একটা ট্রেন আছে দশটা তেরো, সেই ট্রেনটা ধরলে কিন্তু দিব্যি আমরা স্কুলে ঢুকে যেতে পারি সময়ের মধ্যেই। যেহেতু দশটা পঁচিশে গেট, মানে পঁয়ত্রিশে গেটটা বন্ধ হয়, কিন্তু ও যাবে সেই নটা সাঁইত্রিশের ট্রেনে, নটা সাতচল্লিশে একটা ট্রেন, নটা সাঁইত্রিশে একটা ট্রেন। ও ওই সাঁইত্রিশের ট্রেনটাতেই যাবে, আগে না গেলে নাকি জায়গা পায় না, সবাই এসে বসে যায়, আর স্কুলে গরম লাগে, ফ্যানের তলায় বসতে পারে না, সেই জন্য এরকমটা করে।
আপনার দাদুর জন্য একটা কিডনিও কিনে এনেছি। আপনার দাদুর আমি কিডনি দিব না।
ভাইয়া, আমি অনেক জায়গায় কিডনি ঘুরেছি, কোথাও পাইনি। বুঝলাম যে পা ঘুরে।
জানো তো আজকে এত পরিমাণে কষ্ট হয়েছে বাইরে বেরিয়ে, মানে কি বলবো। আর এমনিতেও রোদ আর গরম, তার মধ্যে অনেক দিন যেহেতু বাইরে বেরোনো হয় না, মানে বেরোনো হয় বিকেলের দিকে বেরোনো হয়, এরকম রোদের টাইমে তো আর বেরোনো হয় না। যেহেতু অনেক দিন স্কুলে যাওয়া হয় না, তারপরে কালকে ওর বাবা গেছিলো, তো আজকে না বাড়ি এসে আমার এত শরীরটা খারাপ লাগছে, আমি না এসে জামা কাপড় ছেড়ে খানিকক্ষণ পাখার হাওয়ায় শুয়ে তারপরে নুন চিনির জল খেয়ে তারপরে স্নান করেছি। আজকে মঙ্গলবার, সকালে তো স্নান হয়ই, তবে সকালে আর পুজোটা দেওয়া হয়নি, মানে যেহেতু লাড্ডু নিয়ে আসবো দোকান থেকে, তারপরে পুজো দেবো। মঙ্গলবার করে তো আমি বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দিই জানোই, সঙ্গে কিন্তু সব ঠাকুরকেও লাড্ডু দিয়েই পুজো দিই। তো এখন এই যে স্নান করে এসে এখন না একটু আরাম লাগছে, ভাবলাম যে আগে স্নান সেরে পুজোটা দিই, তারপরে রেস্ট নেবো ক্ষণে। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, হয়ে গেছে বলতে ভাত হয়ে গেছে, তারপর হচ্ছে গিয়ে পটল ভাজা, উচ্ছে আলু ভাজা করেছিলাম সকালে। সোনা তো খেয়ে যেতে চায় না জানোই, ও একদমই মানে খেয়ে যেতে চায় না। আজকে ও ছাতু আর মুড়ি খেয়ে গেছে, মানে ভাত খেয়ে যেতে চায় না, ভাত খেলে নাকি ওর স্কুলে গিয়ে ঘুম পায়, তারপরে এই যে স্টেশন অবধি হেঁটে যেতে হয় না আমার অনেকটা, হাঁটতেও কষ্ট হয়, সত্যিই কষ্ট হয় হাঁটতে।
তো সেই জন্য ভাত খেয়ে যায় না, তো সেই জন্য রান্নার তাড়াহুড়ো নেই। তারপরেও আমি সকালে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, মানে একটু সকাল সকালে উঠেছি তো সেই জন্য সব কিছুই আর কি টাইম টাইম হয়ে গেছে। সম্পূর্ণ রান্না যদিও কমপ্লিট করিনি, ভেবেছি যে থাক এসেই করব। ওই যে বললাম যে এত তাড়াহুড়ো দেয় না ও সকালবেলা, মানে পাগল করার মতো আর কি। দেখলেই তো ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে, ভাবলাম না আর শুয়ে বসে থেকে লাভ নেই। পুজো দিয়েও আবার একটুখানি বসেছিলাম যে ভাবলাম না রান্নাটা করে নিই, বাইরে যা রোদ আর গরম, যত তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো। তো এই যে এখানে বললাম না যে আলু আলু উচ্ছে ভাজা করেছি, পটল ভাজা করেছি, তো সেইগুলো একটু দেখালাম। আর ভাতটাও করা হয়ে গেছে। এখানে আমি রান্নার সব কিছু গুছিয়েও রেখেছিলাম। এই যে এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, সয়াবিন করব দেখে নিরামিষ, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ খাই আমরা জানোই তো। তো ভেবেছিলাম একটু ডাল করব, তারপরে আর এত গরমে এত কষ্ট হয়ে গেছে ডাল ফাল আর করিনি, সেই জন্য এই সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, যদিও চন্দন খেতে চায় না সয়াবিন আলুর তরকারি, তারপরেও কিছু করার নেই, কি রান্না করব সেই জন্য সয়াবিন আলুটা করলাম। আর আমি আর সোনা আবার নিরামিষ হলে না সয়াবিন আলুটা বেশ ভালো লাগে খেতে, আমি একটু ঘি গরম মশলা দিয়ে করি। তবে যেহেতু চন্দনের শরীরটা খারাপ, ওকে ঘি খেতে একদম ডাক্তার বারণ করে দিয়েছে, সেই জন্য আর ঘি দেই না, গরম মশলা দিয়েই করি। আর দেখো সকালে যেহেতু উচ্ছে আলু ভাজা করেছি, কড়াইটার অবস্থা কি একদম লেগে গেছে আলু। তো যাই হোক কিছু করার নেই, এর মধ্যেই আমি হচ্ছে রান্নাটা করব। আর কড়াইটা ধোয়ার মতো মানে শক্তি নেই আমার শরীরে। অবশ্য মশলাপাতি কষাতে গেলে তখন এই যে আলুগুলো উঠে যাবে, মানে জল দিলেই তো এটা উঠে যাবে, পুড়ে যায়নি কিন্তু, হ্যাঁ হালকা হালকা লেগে গেছে। তো আমি মশলা করে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে জিরে, একটু গোটা জিরেই পেস্ট করে দিলাম, ভালো লাগবে নিরামিষ তরকারিতে। আর এর মধ্যেই না একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর হলুদ দিয়ে একেবারেই আর কি মশলাটা পেস্ট করেছি। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপরে এই যে আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু গরম জল দেব। এই যে আলু সয়াবিনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গরম জল দেবো। এইভাবে তোমরা একবার সয়াবিনটা করে দেখো, বেশ লাগে খেতে কিন্তু। আমার তো মানে সয়াবিন নিরাম মানে আমিষের থেকে নিরামিষটাই ভালো লাগে। সয়াবিন মানেই আমার মনে হয় নিরামিষ, তোমরা কি বলো? আমার তো সয়াবিন আমিষ খেতে মানে পেঁয়াজ রসুন দিয়ে খেতে একদমই ভালো লাগে না, কেমনই যেন লাগে। আমার নিরামিষ সয়াবিনটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে গরম জল করে নিয়েছিলাম সাইডে আরেকটা বাটিতে, তো গরম জলটা এখন দিয়ে দিলাম। আর আলু তো ভাজতে ভাজতে আর কষাতে কষাতে বেশ সুন্দরভাবে কিন্তু হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমার যেটা অভ্যাস, রান্না করতে করতে কতবার যে মুছি, এখন কিন্তু এটা ফাইনাল মুছছি আর কি। যেহেতু তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, এখন আর চারিদিকে তেল ছিটকাবে না, মানে মশলাপাতি ভাজাভাজির কোনো ব্যাপার নেই, সেই জন্য কিন্তু এটা ফাইনাল আর কি মুছছি আর কি। এই যে কসবাইট দিয়ে প্রথমে আগে সাবান দিয়ে কসবাইট দিয়ে আগে ভালো করে আর কি নিয়ে ডলে নিয়ে তারপরে এই যে কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। যতবার রান্না করি ততবার আমার না মুছলে ভালোই লাগে না। আর আমাদের না এই স্ল্যাবটা যেন কীরকম, মানে ভালো না, সুন্দর না আর কি। যেরকম হয় না রান্নাঘর, রান্নাঘরে কত সুন্দর কত রকমের কত কিছু থাকে, আমাদের রান্নাঘরটা একদম বিচ্ছিরি। আসলে যখন আমরা ফ্ল্যাটটা নেই না তখন তো আমাদের বয়সটাও কম ছিল, আমরা অত বুঝতাম না, মনে হতো যে না আগে কোনো রকম মাথা গোঁজার একটা ঠাঁই হলেই হবে, তারপরে দেখা যাবে। ওই যে মানুষের বলে না চাহিদার শেষ নেই, যখন ফ্ল্যাটটা হয়েছে এখন আস্তে আস্তে বুঝতে পারি এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, তো সেই রকম আর কি অবস্থা। যাকে যা আছে তাই নিয়েই ভালো থাকতে হবে, আর ভবিষ্যতে আমরা আস্তে আস্তে সব কিছু করে নেব, কি আছে তাই না। আর দেখো টাইলসগুলো আমার কি চকচক করছে, কত বছরের পুরনো বাড়ি, কত বছর বলতে আমরা এসেছি ধরো দশ বছর, দশ বছর হয়নি, আট নয়, নয় বছর হয়েছে ধরো, আর তার আগে ধরো পাঁচ ছ বছর, তো অনেক দিনেরই। তো তারপরেও দেখো আমার রান্নাঘরের টাইলসগুলো পুরো চকচক করে, মানে পুরো মুখ দেখা যায় আয়নার মতো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বলেই না এরকম রয়েছে, তাই না। অনেকে অনেক কিছু বলে আমাকে, মানে বকাবকি করে, আমার বর তো সারাক্ষণ বকে তোমার এত কেন পরিষ্কার করতে হবে, বলো তো আমার সংসার আমি করবো না পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, কাজ করতে করতে দেখো আমি কিন্তু পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কি গরম লাগছে, তাই তোমাদের একটু দেখালাম। দেখো আমি ঘেমে নিয়ে কি অবস্থা আমার। তো রান্নাঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গোছানো, রান্নাটাও এখন ঝোলটা ফুটে গেলেই কিন্তু একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এটা কিন্তু কেনা গরম মশলার গুঁড়ো না, আমি হচ্ছে বাড়ির থেকে এনেছিলাম, মানে ওই যে মা গরম মশলার গুঁড়ো, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো সব কিন্তু করে দিয়েছিল, মানে আমাকেও দিয়েছিল, ভাইদেরকেও দিয়ে দিয়েছিল আর কি, রিয়াকে। তো সেটাই দিয়ে দিয়েছি একটুখানি ওই নামানোর আগে। এটাই আবার সেই রকম একটা গন্ধ নেই, যেহেতু চন্দন একদমই মানে গরম মশলার গন্ধটা নিতে পারে না, ওর নাকি ভালো লাগে না, সেই জন্য ওই কেনা গরম মশলার গুঁড়োটা দিলেও ও খেতে চায় না। তবে এই গরম মশলার গুঁড়োটা দিলে নাকি খুব টেস্ট লাগে। এর আগে একদিন বলছিল যে দেখো এই মশলাটার তরকারি না কি ভালো লাগে খেতে, যেহেতু বাড়িতে বানানো না সেই জন্য। যাই হোক, রান্না বান্না কমপ্লিট, এখন একটু বসে তারপরে খাওয়া দাওয়া করব।
আমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার কাছে ধনী গরিব এতে কোনো ভেদাভেদ নেই। আমি সবসময় মানুষকে বিচার করি অর্থ দিয়ে না, তার মন দিয়ে।
দেখো রান্না হয়ে গেছে সেই কখন, এখন বসেছি খেতে, এখন ওই আড়াইটের মতো বেজে গেছে। আসলে চন্দন এসছে বাড়িতে আজকে অনেকটা দেরি করে, ও আসার পরে ভাবলাম থাক ও একেবারে স্নান দান করে আসুক তারপরে খাবো। ও এসে আবার বাথরুমে ঢুকলো, বাথরুমে ঢুকে ওর তো কতক্ষণ ধরে লাগে, তো স্নান করে বেরিয়েছে, তারপরেই কিন্তু এখন এই যে আমরা খেতে বসে পড়েছি। অঙ্কিতাও খেতে বসে পড়েছে ওই পাশে, অঙ্কিতা যেহেতু ক্যামেরা করছে। আর সোনা আস্তে আস্তে তো সেই মানে পাঁচটা বেজে যাবে, ওর যেহেতু সাড়ে চারটের সময় ছুটি, তো আস্তে আস্তে পাঁচটাই বেজে যাবে। তো এখন এই যে সেই জন্য খেয়ে নিচ্ছি। চন্দনকে বলছিলাম সোয়াবিনটা খেয়ে দেখো এত ভালো হয়েছে খেতে। ও কিন্তু ওই আলু উচ্ছে ভাজা আর হচ্ছে গিয়ে ওই পটল ভাজা দিয়েই সম্পূর্ণ ভাত শেষ করে দিচ্ছে। তারপরে আমি পরে একটুখানি তরকারি দিয়েছিলাম।
দেখো স্কুল থেকে ফেরার পথে আবার চন্দন সিঙ্গারা নিয়ে এসছে আর মিষ্টিও নিয়ে এসছে। আসলে অনেক দিন ধরেই না আমি সিঙ্গারা খেতে চেয়েছিলাম, খেতে চেয়েছিলাম বলতে গরম সিঙ্গারা খেতে চেয়েছিলাম। সিঙ্গারা তো খাওয়া হয় মাঝে মধ্যেই, তবে কোনো দিনও না গরম সিঙ্গারা পাই না। ও যেতে যেতে সিঙ্গারা তো দোকানে শেষই হয়ে যায়, ওই পড়ে থাকে দুই একটা ঠান্ডা সিঙ্গারা, সেই নিয়ে আসে, সেগুলো খেতে ভাল লাগে না। আর আমি যেই দোকানে সিঙ্গারা খাই না, সেই দোকানে সিঙ্গারাটা এতটাই টেস্টি হয় যে মানে শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আজকে স্কুল থেকে ফেরার সময়ই ও ওই দোকান থেকে সিঙ্গারাটা নিয়ে এসছে। তো আমি আবার সিঙ্গারা বেড়ে নিয়ে এসে দেখছিলাম কোনটা বেশি গরম। আমার আবার গরম সিঙ্গারাটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আবার হচ্ছে ওই কি বলে এগুলোকে, ছানা জিলাপি নিয়ে এসছে কয়েকটা, তো এটা এখন খেয়ে নিচ্ছি।
ধর জলের বোতল। চোখ লাল করে এসছে। এদিকে আয়, এগিয়ে আয়।
সেসব দিয়ে কে খায়?
কি?
জংলি খাবার দিয়ে কে খায়?
এই যে বানরটা স্কুল থেকে এসেই চলে গেছিলো খেলতে, জানো খেলার এত পরিমাণে নেশা, ওর খিদেও পায় না তখন খেলতে গেলে। তো এই যে এখন বাড়িতে আসলো, এখন ওই পৌনে ছটা মতো বাজে, এখন বাড়িতে আসলো। এখন এসে বলছে আমি আর হাত দিয়ে খাবো না, আমাকে খাইয়ে দাও। এই যে ঘরের মধ্যে বাবু এসেছে, এসে এখন এসি চালিয়ে বসেছে, বলে এখন আমাকে খাইয়ে দাও। আর খাবার থালাটা আনার সঙ্গে সঙ্গে কি বললো দেখলে, জঙ্গল দিয়ে নাকি খেতে দিচ্ছি ওকে। নিরামিষ খেতেই চায় না, নিরামিষ খাবে, সঙ্গে হয় ডিমের অমলেট, না হলে হচ্ছে মাছ ভাজা, এগুলো লাগে ওনার। তো যাই হোক, খাইয়ে দিলে কিন্তু সবই খেয়ে নেয়। তো ওকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু চলে এসেছি এই ঘরে। এই ঘরের চাদরটা অনেক দিন চেঞ্জ করা হয় না, যেহেতু এই ঘরে শোয়া হয় না সেই জন্য চেঞ্জও করা হয় না। তবে সোনা যেহেতু এই ঘরে পড়তে বসে না, ওর বিছানা পাতি নোংরা করে রেখে দেয়, বই খাতা পেন্সিল কেটে সেই মানে খুব বাজে অবস্থা করে রেখে দেয়। আর না শুলেও না মানে বিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে ভালো লাগে না। আর আমাদের ঘর বাড়ি দেখবে যেমনই থাক না থাক ভাঙাচোরা, যদি বিছানায় সুন্দর একটা পরিষ্কার চাদর পাতা হয়, সে থাক না ছেঁড়া, চাদরটা পরিষ্কার হলেই হলো, কি ভালো লাগে দেখতে, তাই না? আমার তো ভালো লাগে বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে হয় ঘরটাই একদম ফ্রেশ লাগে। তো এই ঘরের চাদরটা চেঞ্জ করছি, ওই ঘরেরটা করতে চেয়েছিলাম, তারপর চন্দন আবার বললো থাক আজকে আর করো না, আজকে এটা করেছো কালকে করো, তো সেই জন্য আজকে আর ওই ঘরেরটা করবো না। তো যাই হোক চলো এখন চাদর চেঞ্জ করতে করতে ভিডিওটাও এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা বন্ধু হয়ে আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।